বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আবারও একটা মিষ্টি আলুর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আমি যেখানে আমার ছাদে হয়েছিল আগেও তোমাদের বলেছি, কিন্তু আমি ভেবেছি আর নেই। তো জল দেওয়াতে দেখছি একটু দেখা যাচ্ছে, দেখো ওই জন্য আবারও তুলে নিলাম। দেখো কত বড় বড় ভেতরে হয়ে রয়েছে, আমার জানা ছিল না। তো এই দেখো থার্মোকলের পেটিটার মধ্যেই দেখো আমি হাত দিয়ে দিয়ে বের করে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে তুলে নেবো। দেখো মানে ন্যাচারাল কালার, আর দেখো কত সুন্দর আবার শিকড়ও বেরিয়েছে। দেখো আরও আছে জানো তো। এবার আমি এই আমার এই থার্মোকলের পেটির রাঙা আলু বা মিষ্টি আলু দিয়েই সব রেসিপিগুলো বানাচ্ছি, নাহলে আর কিসে খাবো বলো। ওই জন্যই বেশ মিষ্টি রেসিপিগুলো সবাই খেতে ভালোবাসে, ওই জন্য বানাচ্ছি। এই দেখো এই দুটো আজকে তুললাম, এই দুটো দিয়ে আমি বানিয়ে নেবো রাঙা আলুর মালপোয়া। এটা কেটে নেবো, কেটে এই দেখো কেটে ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, ওটা আর দেখালাম না। দিয়ে এবার একটুখানি না গ্রেট করে নেবো। এই দেখো গ্রেট করে নিলে কি একটু মালপোয়া বানাবো তো, ওর জন্য একটু গ্রেট করে নিচ্ছি, নাহলে না যদি দানা দানা থাকে তাহলে মুখে পড়লে ভালো লাগবে না। ওর জন্য আর কি এইটার সাহায্যে, এগুলো তো সবার বাড়িতে আছে, এরকম করে একটু গ্রেট করে নিলে সুবিধা হয়। তো দিয়ে গ্রেট করে নিয়ে একটু মেখেও নিলাম। দিয়ে এর মধ্যে এবার দু চামচ দিয়ে দিলাম চিনি, আর এইটুকু দেখো দিয়ে দিলাম ময়দা, আর এখানে দিয়ে দিলাম গুঁড়ো, না এখানে দিলাম সুজি। এ দেখো ওয়ান টেবিল স্পুন সুজি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওইটা দিলাম, আর টু টি স্পুন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর এখানে দিলাম মালপোয়া মানে মৌরি, আমি মৌরিটাই দেব তাই দিলাম, আমি মৌরিটাই দিয়ে থাকি সবসময় মালপোয়াতে। তো এবার হাতের সাহায্যে সুন্দর করে আগে ভালো করে আগে মেখে নিচ্ছি, সব কিছু মেখে নিচ্ছি একসাথে। দেখো আলু, তারপরে সুজি, চিনি, মৌরি সব একসাথে আগে মেখে নিলাম। মেখে এবার দুধ দিয়ে দিয়ে মেখে নেব। তোমরা যদি মনে করো জল দিয়ে করবে বন্ধুরা, তাহলে জল দিয়েও করতে পারো, কিন্তু এটা আমার আজকে ঘরে দুধ ছিল তাই দুধ দিয়েই করছি আমি। তো মালপোয়া মানে একটু দুধ দিয়ে ভালো লাগে। তো ধরো আগে এক বাটি দুধ মানে লেগে গেল, হয়নি ভালো, ওই জন্য আবারও অল্প দুধ নিলাম। তো দিয়ে এবার এটাকে ব্যাটারটাকে রেডি করছি। খুব পাতলা করব না, একটু ঘন ঘনই ব্যাটারটা বানাবো। দেখো আর একটু দুধ লাগবে, এই দেখো এই দেখো হয়ে গেছে। আর বেশি পাতলা করব না। এই দেখো এক বাটি আর হাফ বাটি দুধ লাগলো এখানে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণ আমি চিনির শিরাটা করে নেবো। তো একটু চিনির শিরার মধ্যে ডুবাবো, ওর জন্য চিনির শিরা বানাচ্ছি। এটার এক কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু কাপ জল। এবার হাই ফ্লেমে দিয়ে এবার আগে চিনিটা গলতে দেবো। তার মধ্যে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম শিরাটা গন্ধটা ভালো হওয়ার জন্য। দেখো চিনিটা গলেও গেছে, চিনিটা গলে গেলেই শিরা রেডি। তো তাও ধরো তিন চার মিনিট শিরাটা হতে দিতে হয়। তো দেখো হয়ে গেছে, ওই জন্য আমি একটু শিরাটার মধ্যে লেবু চিপে দিলাম, দিয়ে রেখে দিলাম, নাহলে একদম চটচটে আঠা আঠা হয়ে যাবে। তো এদিকে একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। এরকম ফ্রাই প্যানে করে মালপোয়া করলে বেশ মালপোয়াগুলো ভালো হয়। তো প্রথমে দেখে নিলাম চেক করে তেলটা ভালো গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটা লো ফ্লেমে করে, মিডিয়াম টু লো ফ্লেমে করে এবার আমি মালপোয়ার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো একসাথে তিনটেই দিচ্ছি, কিন্তু দুটো দিলাম, আমার ফ্রাই প্যানটা একটু ছোটো তো, একটু বড় হলে গোল গোল হয়ে হতো, কিন্তু যেহেতু একটার গায়ে একটা লেগে যাচ্ছে তো ওই জন্য অতটা গোল হবে না। তো যাই হোক, এভাবেই আমি বানিয়ে নিচ্ছি। দেখো একদিক হয়ে গেছে, আমি এবার ধরে উল্টে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে কি হয়, তাহলে আর তলায় লেগে যায় না। ওই জন্য প্রথমে তেলটা আগে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এগুলো ভাজতে হবে। খুব বেশি মানে হাই ফ্লেমে ভাজলে খুব তাড়াতাড়ি লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। ওই জন্য এরকম একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর এই মিষ্টি আলুর বা রাঙা আলুর মালপোয়া যে কোনো উপোসের দিনও করে খাওয়া যায়, বা এটা তো নুনের কোনো ব্যাপার নেই। আর রিফাইন তেলে ভাজা, এটা রিফাইন তেলে আমি ভেজে নিচ্ছি। আর হচ্ছে যে কোনো ঠাকুরের ভোগে জন্মাষ্টমীতে দেওয়া যায়, বা গণেশ চতুর্থী দিয়ে, বা যে কোনো পয়লা বৈশাখেও করে ঠাকুরকে, যেমন লক্ষ্মী গণেশ পুজো ঘরে যদি হয় বানিয়ে দেওয়া যেতেই পারে। এরকম এত সুন্দর একটা মালপোয়া রাঙা আলুর সব ঠাকুরকে ভোগ নিবেদন করা যাওয়া করা যায়। ইচ্ছা হলে তোমরাও করতে পারো, এটা কোনো ব্যাপার না করাটা, এটা ভোগে দেওয়া মিষ্টি আলুর মালপোয়াটা। আবারও দেখো প্রথমে তিনটে আমি তুলে নিলাম। আমি মোটামুটি সবগুলো আগে ভেজে নেব, দিয়ে তারপরে আমি শিরাটায় ডোবাবো। দেখো আবারও দিয়ে দিলাম তিনটে। এইভাবে আগে সবগুলো আমি ঠিকঠাক ভেজে নেব, তারপরে আমি শিরাটার মধ্যে দেব। দেখো আবার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। দুটো খুন্তি নিয়েছি, নাহলে একটু অসুবিধাই হবে।
এই দেখো হচ্ছে আস্তে ধীরে, খুব সুস্বাদু লাগে এটা। অবশ্যই বন্ধুরা দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার আজকের এই মিষ্টি আলুর মালপোয়া, তাহলে তোমরা একটু লাইক করেই আগে প্রথমেই লাইক দিয়ে দেখাটা শুরু করো। আর বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন ভিডিও আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই দেখো একটু চিপে নিলাম, তাহলে একটু তেলটা ঝরে যায়। আর একটু তেলটা ঝরার জন্য একটা আমি আগে থালায় একদিকে আগে রেখে নেবো। তারপরে এই দেখো হয়ে গেছে আমার সবগুলো ভাজা। এই দেখো থালার মধ্যে রেখেছিলাম। এবার আমি এগুলো শিরার মধ্যে ডুবিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে মিষ্টি আলুর রেসিপি, যেহেতু এটা ঠাকুরকেও নিবেদন করা যাবে। তোমরা অবশ্যই একবার এরকমভাবে মিষ্টি আলুর বা রাঙা আলুর মালপোয়া করে ঠাকুরকে নিবেদন করবে। এ দেখো একদিক আগে দিলাম, দিয়ে আবার উল্টে দিচ্ছি। খুব বেশি লাগবে না, পাঁচ মিনিট রেখে আবার তুলে রেখে দিলে আবারও আর কতগুলো দেবো, ওইভাবেই আমি রেডি করব। আর বন্ধুরা তোমরা এতক্ষণ ধরে আমার রেসিপিটা ধৈর্য ধরে আমার সাথে এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। প্রচুর গরম পড়ছে, প্রচুর প্রচুর জল খাবে, বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরোবে। বন্ধুরা দেখো আমার হয়ে গেছে, ব্যাস আজ এই পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখো হয়ে গেল, সব তুলে নিলাম, আবারও অন্যগুলো দিয়ে দেবো। দেখো ব্যাস এই পর্যন্ত।